আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবিন্দু, আমন্ত্রণ জানাচ্ছি জনতার সময় টিভির সংবাদে। শুরুতে থাকছে দেশের সংবাদ শিরোনাম। শাহজাহান চৌধুরীর সেই বক্তব্যে তোলপাড়, গ্রেপ্তার দাবি বিএনপির। চট্টগ্রাম মহানগর জামাতের সাবেক আমির ও কেন্দ্রীয় কর্মপরিষদ সদস্য শাহজাহান চৌধুরীর দেওয়া প্রশাসন আমাদের কথায় উঠবে, আমাদের কথায় বসবে বক্তব্য ঘিরে তোলপাড় শুরু হয়েছে।
প্রশাসনের যারা আছে তাদের সবাইকে আমাদের আন্ডারে নিয়ে আসতে হবে। আমাদের কথায় উঠবে, আমাদের কথায় বসবে, আমাদের কথায় গ্রেপ্তার করবে, আমাদের কথায় মামলা।
তাকে আইনের আওতায় আনার দাবি জানিয়েছে চট্টগ্রাম মহানগর বিএনপি। রোববার চট্টগ্রাম মহানগর বিএনপির আহ্বায়ক মোহাম্মদ এরশাদ উল্লাহ এবং সদস্য সচিব নাজিমুর রহমানের এক যৌথ বিবৃতিতে এ দাবি জানানো হয়েছে। নেতারা বলেন, জামাতের নেতা শাহজাহান চৌধুরীর বক্তব্যের মধ্য দিয়ে প্রমাণিত হয় তারা নতুন করে আরেকটি ফেসিবাদ কায়েম করতে চায়। যদিও জামাতের পক্ষ থেকে বলা হচ্ছে যে বক্তব্যটি নিয়ে এত আলোচনা সমালোচনা সেটি শাহজাহান চৌধুরীর একান্তই ব্যক্তিগত, এটি দলের কোনো বক্তব্য নয়। চট্টগ্রাম মহানগর বিএনপির বিজ্ঞপ্তিতে নেতারা বলেন, শাহজাহান চৌধুরীর মন্তব্য শুধু দায়িত্বজ্ঞানহীনই নয়, বরং স্পষ্টতই ষড়যন্ত্র প্রসূত, উদ্ধতপূর্ণ এবং স্বৈরতান্ত্রিক মনোভাবপূর্ণ। তার এমন বক্তব্য নির্বাচনী পরিবেশকে অস্থিতিশীল ও উত্তেজনামূলক করে তোলার একটি সুস্পষ্ট অপচেষ্টা, যা গণতান্ত্রিক রাজনীতির নীতি, আচার ও আদর্শের উপর সরাসরি আঘাত হানতে পারে। যৌথ বিবৃতিতে নেতারা উল্লেখ করেন, প্রশাসনের প্রতি প্রকাশ্য হুমকি, নির্বাচনী প্রক্রিয়াকে নিয়ন্ত্রণের ইঙ্গিত এবং জনগণের ভোটাধিকারকে খর্ব করার উদ্দেশ্যে এমন বক্তব্য দেওয়া রাজনৈতিক দায়িত্ববোধ বর্জিত আচরণের জঘন্য উদাহরণ। এটি দেশের নির্বাচন ব্যবস্থা ও গণতান্ত্রিক কাঠামোকে ধ্বংসের লক্ষ্যে পরিকল্পিতভাবে পরিচালিত একটি অপতৎপরতার অংশ।
শাহজাহান চৌধুরীর ভাষায় সে স্বৈরতান্ত্রিক মানসিকতা প্রতিফলিত হয়েছে, তা অতীতের মানবতা বিরোধী অপশক্তির বর্বরতা ও দমন নীতির করুণ স্মৃতি মনে করিয়ে দেয়। নেতারা বলেন, নির্বাচনকে অবাধ, শান্তিপূর্ণ, নিরপেক্ষভাবে সম্পন্ন করার জন্য সব রাজনৈতিক শক্তির দায়িত্বশীল অবস্থান অপরিহার্য। কিন্তু শাহজাহান চৌধুরীর বক্তব্য নির্বাচনী শৃঙ্খলা, প্রশাসনিক নিরাপত্তা ও গণতান্ত্রিক আকাঙ্ক্ষার বিরুদ্ধে এক ধরনের উস্কানিমূলক হামলা, যা কোনোভাবেই গ্রহণযোগ্য নয়। এই বক্তব্যের মাধ্যমে তিনি জনগণকে বিভ্রান্ত করার পাশাপাশি দেশের সামগ্রিক রাজনৈতিক স্থিতিশীলতাকে বিপন্ন করার অপপ্রয়াস চালাচ্ছেন। বিবৃতিতে নেতারা দৃঢ়ভাবে দাবি করেন, শাহজাহান চৌধুরীকে তার রাজনৈতিক শালীনতা বিরোধী ঘৃণ্য ষড়যন্ত্র প্রসূত উদ্ধতপূর্ণ স্বৈরতান্ত্রিক মনোভাবপূর্ণ বক্তব্য অবিলম্বে প্রত্যাহার করতে হবে এবং জনসম্মুখে নিঃশর্ত ক্ষমা চাইতে হবে। একই সঙ্গে গণতন্ত্র, নির্বাচন ও রাষ্ট্রীয় শৃঙ্খলার বিরুদ্ধে এই উস্কানিমূলক বক্তব্য দেওয়ার কারণে শাহজাহান চৌধুরীকে দ্রুত আইনের আওতায় এনে প্রয়োজনীয় ব্যবস্থা নিতে হবে। প্রসঙ্গত, শনিবার রাতে চট্টগ্রাম মহানগরীর জিইসি কনভেনশন সেন্টারে চট্টগ্রাম অঞ্চলের চট্টগ্রাম, কক্সবাজার, রাঙ্গামাটি, খাগড়াছড়ি ও বান্দরবন নির্বাচনী দায়িত্বশীল সম্মেলন অনুষ্ঠিত হয়। এতে প্রধান অতিথি ছিলেন জামাতের আমির ডাক্তার শফিকুর রহমান। সম্মেলনে দেওয়া বক্তব্যে চট্টগ্রামের সাতকানিয়া আসনে জামাত প্রার্থী ও দলটির চট্টগ্রাম অঞ্চলের প্রভাবশালী নেতা শাহজাহান চৌধুরী বলেন, যার যার নির্বাচনী এলাকায় প্রশাসনের যারা আছেন তাদের সবাইকে আমাদের আন্ডারে নিয়ে আসতে হবে। আমাদের কথায় উঠবে, আমাদের কথায় বসবে, আমাদের কথায় গ্রেপ্তার করবে, আমাদের কথায় মামলা করবে। তবে শাহজাহান চৌধুরীর এই বক্তব্যের সময় জামাতের আমির মঞ্চে উপস্থিত ছিলেন না। শাহজাহান চৌধুরী আরো বলেন, আপনাদের যার যার প্রাইমারি স্কুলের মাস্টারকে দাঁড়িপাল্লায় কথা বলতে হবে। উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ের সব শিক্ষক নুরুল আমিন নগরের সেক্রেটারি ভাইয়ের ফটিকছড়িতে দাঁড়িপাল্লায় কথা বলতে হবে।
পুলিশকে আপনার পেছনে পেছনে হাঁটতে হবে। ওসি সাহেব আপনার কি প্রোগ্রাম তা সকালবেলায় জেনে নেবেন আর আপনাকে প্রটোকল দেবেন। ইউএনও সাহেব যা উন্নয়ন এসেছে সব উন্নয়নের হিসাব যিনি নমিনি জামাতের সংসদ সদস্য পদপ্রার্থী তার থেকে খুঁজে বের করতে হবে। এই প্রসঙ্গে জানতে চাইলে জামাতের কেন্দ্রীয় সহকারী সেক্রেটারি জেনারেল মোহাম্মদ শাহজাহান বলেন, চট্টগ্রাম নগর জামাতের সাবেক আমির আমাদের দায়িত্বশীল সম্মেলনে যে কথাগুলো বলেছেন সেটি তার ব্যক্তিগত বক্তব্য। এই ব্যাপারে তিনি ভালো বলতে পারবেন। তবে আমাদের কথা হচ্ছে প্রশাসন পূর্ণ পেশাদারিত্ব নিয়ে দায়িত্ব পালন করবে স্বাধীনভাবে। এখানে দলীয় হস্তক্ষেপ কাম্য নয়, কারণ এটি সুশাসন প্রতিষ্ঠায় প্রতিবন্ধকতা তৈরি করবে। প্রিয় দর্শকবিন্দু, আজকের প্রতিবেদন এই পর্যন্তই শেষ করছি। এখানেই শেষ করছি। আমি মনসুর রহমান পাশা, Janatar Somoy TV. আল্লাহ হাফেজ।